লাঠিচার্জ করার পর যে সমস্ত আন্দোলনকারী শিক্ষকেরা রক্তাক্ত হয়ে রাস্তায় লুটোপুটি করছে, যন্ত্রণায় যখন ছটফট করছে, তখন একটা অ্যাম্বুলেন্স এনেও তাদেরকে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করা হয়নি, সেখানে অ্যাম্বুলেন্স আনতে দেওয়া হয়নি, তাদের চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়ার কোনো সুযোগ করে দেওয়া হয়নি। আরে দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এ পৃথিবীতে রেড ক্রস ছিল, যারা আহত হতো তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে। এ কোন বাংলা দেখছি যেখানে রক্তাক্ত শিক্ষক শিক্ষিকাদের আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসে না বা অ্যাম্বুলেন্সকে আসতে দেওয়া হয় না। খুব পরিষ্কার করে বলতে চাই যে নামে মানুষের সরকার, প্রকৃতার্থে অমানুষের রাজত্ব চলছে বাংলায়। আজকে শিক্ষক শিক্ষিকা তাদের কোনো দোষ নেই। পাশাপাশি আমি শিক্ষক শিক্ষিকাদের বলবো, আন্দোলন নিশ্চয়ই করতে হবে, কিন্তু এমন কিছু করবেন না যাতে সরকার পক্ষ হাতিয়ার পেয়ে যায়। কারণ বিকাশ ভবনের মধ্যে অনেক সাধারণ কর্মচারী ছিল, তারা কিন্তু আপনাদের পক্ষে, তারা আন্দোলনের পক্ষে, তারা অত্যাচারিত, বঞ্চিত, লাঞ্ছিত। এবং পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের নিশ্চয়ই সমস্ত রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষিকাদের উপরে হামলার প্রতিবাদ হবে। আগামীকাল মুর্শিদাবাদ জেলায় বহরমপুর সদর শহরে এই হামলার প্রতিবাদে আমরা মিছিল করছি। পশ্চিমবঙ্গে নিশ্চয়ই সর্ব প্রত্যেকটা রাজ্যে এই আন্দোলন হবে এই শিক্ষক শিক্ষিকাদের হামলার প্রতিবাদে।
Bangla Today Now.